Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা ছাগলের বাচ্চা মোটাজাতকরণে যে সকল খাবারগুলো খাইয়ে থাকি সেই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো কি খাবার খাওয়ালে ছাগলের বাচ্চাগুলোর ওজন খুব দ্রুত বাড়বে সেই বিষয়টি আজ তুলে ধরব। তো দেখতেই পাচ্ছেন যে যে উপাদানগুলো নিয়েছি সেগুলো হলো গমের ভুসি, কিছু পরিমাণে ভাত, তারপর কিছু পরিমাণে প্রোভিটা ফিড আর একটি জিঙ্ক ভিটামিন। তো প্রথমে আমরা একটি পাত্রে সেই পরিমাণ মতো প্রোভিটা ফিডগুলো নিয়ে নিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে ভাত। তো আপনারা পরিমাণ অনুযায়ী নেবেন। তো এরই মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী গমের ভুসি। তো আমরা এতে কিছু পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমরা এই ভিটামিনটি খাওয়াবো। এই ভিটামিনটির নাম বিকোজিন ভেট। এই ভিটামিনটি ছাগলের জন্য অনেক উপকারী। এটি খাওয়ালে ছাগলের মুখে অনেক রুচি আসে। তো আমরা এখানে 2 মিলি মতো জিঙ্ক ভিটামিন নিয়েছি। এই জিঙ্ক ভিটামিনটি মানুষের জন্য যেমন উপকারী তেমনই ছাগলের জন্য অনেক উপকারী। তারপর এতে দিয়ে দেব কিছু পরিমাণে নালি কিংবা চিটা গুড়। তো এখন সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই খাবারটি খাওয়ালে ছাগল অল্প বয়সে অনেক মোটা তাজা হবে, ছাগলের মুখে রুচি বাড়বে এবং দেখতেও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন খাবারটি মিশানো পালা শেষ, এখন ছাগলগুলোকে দেওয়ার পালা। তো দেখেন কত সুন্দরভাবে আমাদের ছাগলের বাচ্চাগুলো খাচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছাগলের বাচ্চাগুলো কেমন পাল্লাপাল্লি করে খাচ্ছে, কে কত বেশি খেতে পারে তার প্রতিযোগিতা চলছে। তো এই খাবারগুলো ছাগলের বাচ্চা মোটা তাজাকরণে অনেকটা সহায়তা করে থাকে। এতে যে পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে তা ছাগলের বাচ্চার পুষ্টি উপাদানের ঘাটতি মেটাতে সহায়তা করে থাকে। তো আপনারা চাইলেও ছাগলের বাচ্চাগুলোকে এই খাবারটি খাওয়াতে পারেন। এতে ছাগলের বাচ্চাগুলোর অল্প বয়সে ওজন বাড়বে এবং মোটা তাজা হবে।
এই খাবারগুলো খাওয়ানোর ফলে আমাদের ছাগলগুলোর বয়সের তুলনায় অনেকটাই বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এই খাবারটি পরিমাণ একটু বেশি হয়, আমাদের বড় ছাগলগুলোকেও ছেড়ে দিলাম যাতে এগুলো খেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ছাগলগুলো খাওয়া শুরু করলো, কতটা সুন্দরভাবে খাইতেছে পাল্লা পাল্লি করে, দেখতেই পাচ্ছেন। যারা এখন আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা ছাগল সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ আমরা এত দূর আসতে পেরেছি। আশা করি সামনে আরও এগিয়ে যাব। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এভাবেই পাশে থাকবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।